P P education চ্যানেলে আপনাকে স্বাগত। প্রিয় শ্রোতা, মহাভারতের যুগের মানুষ কেমন উচ্চতাশীল ছিল সে বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। মহাভারতের যুগের মানুষেরা উচ্চতায় একটু বেশি লম্বা ছিল, কিন্তু এখনকার মানুষ উচ্চতায় একটু কম লম্বা, কারণ তখনকার মানুষের উচ্চতা ছিল অনেকটা বেশি এখনকার মানুষের চেয়ে। সেই সমস্ত মহাভারতের যুগের মানুষদের মধ্যে কার উচ্চতা কতটা ছিল সেই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমে বলা যেতে পারে ঘটোৎকচের কথা। ঘটোৎকচ ছিল মহাভারতের যুগের সবথেকে বেশি উচ্চতাশীল মানুষ। এই ঘটোৎকচ ছিল ভীম ও রাক্ষসী হিড়িম্বার পুত্র। রাক্ষস এবং মানুষের ক্রসব্রিডে এই ঘটোৎকচের জন্ম হয়। ঘটোৎকচ ছিল সবথেকে উচ্চতাশীল মানুষ এবং তার উচ্চতা ছিল পঞ্চাশ ফুট। এরপরে বলা যেতে পারে ভীমের কথা। ভীমের উচ্চতা ছিল আট ফুট পাঁচ ইঞ্চি। এই ভীম ছিল কুন্তি ও পাণ্ডুর দ্বিতীয় পুত্র এবং পঞ্চ পাণ্ডবের দ্বিতীয় ভ্রাতা। এরপরে বলা যেতে পারে বলরামের কথা। বলরাম ছিল ভগবান শ্রীকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা এবং এই বলরামের উচ্চতা ছিল আট ফুট। এরপরে বলা যায় দুর্যোধনের কথা। দুর্যোধন ছিল ধৃতরাষ্ট্র গান্ধারীর জ্যেষ্ঠ পুত্র এবং সবথেকে অহংকারী মানুষ এবং এরও উচ্চতা ছিল আট ফুট। এরপরে বলা যেতে পারে কর্ণের কথা। এই কর্ণ ছিল সূর্য দেবতার আশীর্বাদে কুন্তির কুমারী বয়সের পুত্র। এই কর্ণের উচ্চতা ছিল সাত ফুট দশ ইঞ্চি। এরপরে ভীষ্ম পিতামহের কথা বলা যেতে পারে। ভীষ্ম পিতামহ ছিল তখনকার দিনের একজন খুব ক্ষমতাশালী পুরুষ। তার উচ্চতা ছিল সাত ফুট নয় ইঞ্চি। আর এরপরে আমরা ভগবান শ্রীকৃষ্ণের কথা বলতে পারি এবং এই ভগবান শ্রীকৃষ্ণের উচ্চতা ছিল সাত ফুট আট ইঞ্চি এবং ইনি সমগ্র কুরুক্ষেত্র যুদ্ধ পরিচালনা করেছিলেন। শ্রীকৃষ্ণ ছিল দেবকী ও বসুদেবের পুত্র। এরপরে বলা যেতে পারে যুধিষ্ঠিরের কথা। যুধিষ্ঠির ছিল পঞ্চ পাণ্ডবের জ্যেষ্ঠ পাণ্ডব। এই যুধিষ্ঠিরের জন্ম হয়েছিল ধর্মরাজের আশীর্বাদে কুন্তির গর্ভে এবং এই যুধিষ্ঠিরের উচ্চতা ছিল সাত ফুট ছয় ইঞ্চি এবং ধর্মপ্রাণ মানুষ ছিলেন যুধিষ্ঠির। এরপরে আসা যাক দ্রোণাচার্যের কথা। দ্রোণাচার্য ছিলেন পঞ্চপাণ্ডব ও কৌরবদের অস্ত্রগুরু।
এবং এই দ্রোণাচার্যের উচ্চতা ছিল সাত ফুট ছয় ইঞ্চি। এরপরে আসা যেতে পারে কৃপাচার্যের কথা। কৃপাচার্যের উচ্চতা ছিল সাত ফুট পাঁচ ইঞ্চি। এই কৃপাচার্য ছিল অশ্বত্থামার মামা। এরপরে আসা যেতে পারে অশ্বত্থামার কথা। অশ্বত্থামা ছিল দ্রোণাচার্যের পুত্র এবং এর উচ্চতা ছিল সাত ফুট পাঁচ ইঞ্চি। এরপরে দুঃশাসনের কথা বলা যেতে পারে। দুঃশাসনের উচ্চতা ছিল সাত ফুট পাঁচ ইঞ্চি। এ ছিল দুর্যোধনের মেজ ভাই এবং দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিলেন এই দুঃশাসন। ধৃষ্টদ্যুম্নের উচ্চতা ছিল সাত ফুট চার ইঞ্চি এবং রাজা দ্রুপদের উচ্চতাও সাত ফুট চার ইঞ্চি। পিতা পুত্রের উচ্চতা একই ছিল। এই দ্রুপদ ছিল পাঞ্চালের অধিরাজ। এরপরে আসা যায় অর্জুনের কথা। অর্জুনের উচ্চতা ছিল সাত ফুট তিন ইঞ্চি আর তার পুত্র অভিমন্যুর উচ্চতা ছিল সাত ফুট দুই ইঞ্চি। অর্জুন ও অভিমন্যুর পরে এরপরে বলা যেতে পারে নকুল ও সহদেবের কথা। নকুল ও সহদেবের উচ্চতা ছিল সাত ফুট। আর এই নকুল ও সহদেব ছিল মাদ্রীর পুত্র, পাণ্ডুর পুত্র হিসেবে পরিচিত। এরপরে আসা যাক শকুনির কথা। শকুনি ছিল মহাভারতের যুগের সবথেকে কম হাইটের বা কম লম্বা মানুষ। তার উচ্চতা ছিল ছ ফুট নয় ইঞ্চি। আর কৌরবদের অন্যান্য যে ভ্রাতা ছিল, বিশেষ করে দুর্যোধনের যে একশো ভাই ছিল, তাদের উচ্চতা সবারই প্রায় সাত এবং সাত ফুট চার ইঞ্চি মতো ছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। সমাপ্ত।